এটার ভুক্তভোগী কিন্তু প্রত্যক্ষভাবে আমরা দেখতেছি এই হাওর অঞ্চলের মানুষ। আপনারা দেখতেছেন, আপনাদের পাশেই আছে চেরাপুঞ্জি, অর্থাৎ মেঘালয়, এখান থেকে পাহাড়ি ঢল এবং আমাদের নদী নালা থেকে শুরু করে হাওর বিল ভরাট হওয়ার ফলে এই বন্যার প্রকোপটা কিন্তু আরো বাড়তেছে। আর অপরিকল্পিতভাবে আমাদের বিভিন্ন বাঁধ দেওয়া, রাস্তাঘাট নির্মাণ, এটাও একটা প্রত্যক্ষ কারণ। তার পাশাপাশি জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, বিভিন্ন দেশ গ্রিনহাউস গ্যাস নিঃসরণ করতেছে, তার যে প্রভাব স্বরূপ আমাদের দেশ বা বিভিন্ন দেশগুলো আমরা কি জলবায়ুর বিভিন্ন হুমকির সম্মুখীন হচ্ছি। তো আমি আর কথা বাড়াবো না, আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন উপপরিচালক স্যার। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, আশা রাখি অনেক উপকার পাবেন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আপনারা খুব সকাল থেকে আছেন না? কয়টা? 9টা থেকে? 9টা থেকে সবাই আছেন। দীর্ঘ সময় আপনাদের সাথে আলোচনা করছেন আমাদের যারা এখানে আছেন দায়িত্বপ্রাপ্ত। মূলত বিষয়টা আলোচনা হচ্ছে যে জলবায়ু পরিবর্তন নিয়ে। জলবায়ু বলতে কি বুঝেন? জলবায়ু বলতে আমরা কি বুঝতেছি? এই যে প্রাকৃতিক আবহাওয়া যেটা বলে, এটা না? যে কোনো সময় অতি বৃষ্টি হচ্ছে, কোনো সময় খরা হচ্ছে, আকস্মিকভাবে বন্যা চলে আসতেছে। এই কারণটা কেন? আগে একটু খেয়াল করেন তো আপনারা, যারা একটু বয়স্ক আছে, যে এই এলাকায় এক সময় হাওরে প্রচুর মাছ পাওয়া যায়, প্রচুর মাছ পাওয়া যায় তো, কিন্তু এখন মাছ কমে গেছে। প্রচুর পাওয়া যায়, কিন্তু এখন আর সেই মাছ নাই। এই কারণটা কি? এই কারণ কিন্তু, মূল কারণ কিন্তু জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তন বলতে বোঝায় যে অসময়ে বৃষ্টি, এখন অসময়ে বৃষ্টি হয়, যখন বৃষ্টিটা দরকার তখন বৃষ্টিটা হচ্ছে না, অথবা খরা পরিস্থিতিটা দীর্ঘায়িত হচ্ছে। যেমন উত্তরবঙ্গের কথা যদি চিন্তা করেন, যে ওখানে খরা পরিস্থিতি দীর্ঘায়িত, বৃষ্টি নাই, কয়েক মাস পর বর্ষাকাল চলে যাচ্ছে তবুও বৃষ্টি নাই, মাঠ ঘাট সব খা খা করে পড়ে আছে। এই অবস্থা সারা বিশ্বে, মানে জলবায়ু পরিবর্তনের প্রভাব তো সারা বিশ্বে, এবং সেই প্রভাবটা আমাদের বাংলাদেশে পড়েছে। আমরা কিন্তু দেখতে পাই যে আমাদের এই খরা, বন্যা, আকস্মিক বন্যা, অতিবৃষ্টি, সবকিছু যে আমাদের অপ্রত্যাশিতভাবে আমাদের উপরে কিন্তু চলে আসছে, যার জন্য আমাদের নিজেদেরও ক্ষতি, পাশাপাশি আমাদের বাংলাদেশের আমাদের অর্থনৈতিক কাঠামো, সেই কাঠামোরও কিন্তু প্রচুর ক্ষতি হয়। তো এটা তো আসলে আমাদের হাত নাই, আমাদের হাত আছে?
আমরা যদি এমনি চিন্তা করি, আসলে আমাদের হাত নাই জলবায়ু পরিবর্তনের, কিন্তু আমাদের হাত আছে কোথায়? যে জলবায়ু যে পরিবর্তন হচ্ছে, এটার সাথে আমাকে নিজেকে খাপ খাওয়াইতে হবে। প্রথম কথা দেখেন, একটু খেয়াল করেন, আমি এই 2 মাসের মধ্যে আমি অনেক উপজেলায় গেছি, অনেককে জিজ্ঞেস করেছি, এবার মাছ ছাড়ছেন? বলছে, "স্যার, মাছ ছাড়ছি, এবার বন্যায় চলে গেছে।" বন্যা হয়েছে না এবার? সিলেটে তো কয়েক বছর ধরে বন্যা হচ্ছে, যে বন্যায় ভেসে গেছে। তাহলে কি করা দরকার বলেন তো আমাদের? আমাদের এই জিনিসটা মাথায় আনতে হবে, সিলেটে এখন মাথায় আনতে হবে যে প্রতি বছর বন্যা হবে, হয়তো হবে না, কিন্তু আমরা মাথায় আনতে হবে যে প্রতি বছর সিলেট বিভাগে বন্যা হতে পারে। বন্যা হলে তাহলে কি আমরা মাছ চাষ বন্ধ করে রাখবো? কিন্তু মাছ চাষ করতে গেলে তো বন্যা ভেসে যায়। তাহলে কি করতে হবে? আমাকে এমন ভাবে চিন্তা করতে হবে যে বন্যা আসার আগেই যেন আমার মাছ আমি বিক্রি করে ফেলতে পারি, মানে আমার মাছ যাতে বড় হয়। তাহলে আমার কি চিন্তা করা দরকার? যে জলবায়ু সহনশীল শর্ট সাইকেল ফিশ, মানে অতি অল্প সময়ে যে মাছটা বড় হয়, এই মাছটা আমাকে চাষের আওতায় আনতে হবে। 3-4 মাসের মধ্যে মাছ বাজারে বিক্রির উপযুক্ত হয়ে যায়। এই মাছটা চাষ করলে আমরা তাহলে, আমরা যদি এই ফাল্গুন, মাঘ ফাল্গুন মাসে যদি মাছটা আমরা স্টক করি, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, এর মধ্যে কিন্তু মাছ বড় হয়ে যাবে। বন্যা আসার আগে আমি মাছ বিক্রি করে দিতে পারবো, তাহলে আমার লোকসানটা আমি পুষায় নিতে পারবো। বিষয়টা বোঝা গেছে? তাহলে আমাদের মাথায় কিন্তু এটা আনতে হবে, এটা আনতে হবে এবং এটা আমাদের চালু করতে হবে, না হলে আমরা প্রতি বছরই লোকসান হবো, আমাদের মাছ ভেসে যাবে। আরেকটা বিষয় দেখেন যে শীত, শীত তো যদিও আমি জানি না এই এলাকায় শীত কয় মাস থাকে, আমি নন বেঙ্গলের মানুষ তো, মানে আমি ঠাকুরগাঁর মানুষ, ওইদিকে শীত কিন্তু প্রলম্বিত, অনেক সময় থাকে। এখন এই লেপ কাঁথা নিয়ে কিন্তু মানুষ ঢাকা নেওয়া শুরু করছে এবং সেটা মার্চ পর্যন্ত থাকে। তো শীতকাল যদি দীর্ঘায়িত হয়, আমরা নর্মালি কিন্তু আমরা জানি যে শীতকালে মাছ খাবার কম খায়, কম খাবার কেন? শীতকালেও কিভাবে মাছ চাষ করা যায়, এটা কিন্তু আমাদের মাথায় আনতে হবে। কারণ শীতকাল যদি লম্বা হয়, তাহলে কি আমরা 4 মাস বসে থাকবো, পড়ে থাকবো, বা ফেলে রাখবো? ফেলে রাখা যাবে না। সেজন্য আমাদের মাছ চাষ করতে হবে এবং আমাদের এই বিশেষজ্ঞ যারা আছেন, এনারা কিন্তু জানেন ওই সময় কোন মাছটা চাষ করা যাবে, এটা আমাদের জেনে নিতে হবে। পাশাপাশি আমরা কিন্তু কিছু আগাম কাজ করে ফেলতে পারি। শীতের সময় কিন্তু আমরা পুকুরে খেয়াল করি না যে আমাদের মাছের কিন্তু অনেক রোগ বালাই হয়। খেয়াল করছেন কেউ? রোগ বালাই হয় কিন্তু শীতের সময়, শীতের সময়ই হয় সাধারণত।
মাছের ঘা হয়, লেজ পাখনা মোচা, এই ধরনের রোগগুলো। যাতে মাছের ঘা না হয়, কোনো রোগ না হয়, এই জন্য শীত আসার আগে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হইল যে আপনি যেমন এই সময় আমরা পুকুরে যদি চুন আর লবণ দিয়ে দিই, চুন আর লবণ, এটা দিলে কিন্তু আপনার পুকুরে মাছের কোনো রোগ বালাই হবে না। এটা একটা নিয়ম আছে, 250 গ্রাম চুন 250 গ্রাম লবণ 1 শতকে যদি আমরা দিই, এটা পরপর যদি আমরা 4 সপ্তাহ দিই এক মাসে, এক মাসে 4 দিন, 4 সপ্তাহে 4 দিন, তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার পুকুরে আর কোনো রোগ হবে না। এটা কিন্তু একটা আগাম সতর্কবার্তা, এটা কিন্তু করতে হবে। এখন স্যার তো বলছেন যদি টেম্পারেচার বেড়ে যায় সেক্ষেত্রে কি করবে, মানে অনেক রোদ, পানি গরম হয়ে গেছে, তখন বৃষ্টি হচ্ছে না, পুকুরে পানি নিচে নেমে গেছে, মাছ একবারে বাঁচে থাকার জন্য কঠিন হয়ে গেছে, সেক্ষেত্রে মাছকে অস্থায়ী কিছু শেল্টার দিতে হবে আপনাকে, যেটা ছায়া হবে, যাতে পানিতে ছায়া হয় বা পানিটা ঠান্ডা থাকে, এই ব্যবস্থা কিন্তু আমাদের করতে হবে। এরকম অনেক কিছু কিন্তু আমাদের করার মতো রয়েছে, যেটা আমরা আমার মনে হয় যে সকাল থেকে অনেক কিছু আপনাদের শেখানো হলো। যে ম্যাডাম সুন্দর করে বলেন যে যদি বজ্রপাত হয়, বজ্রপাত থেকে আসলে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, এগুলো কিন্তু আমাদের জানা দরকার। আমার মনে হয় যে আমার চেয়ে আপনারাও ভালো জানেন, আমার চেয়ে অনেক বেশি ভালো জানেন আপনারা, এবং যা শিখছেন আমার চেয়ে অনেক বেশি শিখে গেছেন সকাল থেকে। তা আমি আপনাদের আর বিরক্তির কারণ হব না, কারণ 1:30টার সময় হয়তো জামাত। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, না হলে আমি এখানে শেষ করব। যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে। আর যদি কোনো প্রশ্ন না থাকে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে সুন্দর আলোচনা করার জন্য।